সবাইকে আসসালামু আলাইকুম। এতদিন পর হোয়াটসঅ্যাপ আপনার এবং আমার মনের আশা পূরণ করেছে, কারণ আপনারা যে চ্যাট করেন বা আমরা যে চ্যাট করি সেটা লক করার সিস্টেম লঞ্চ করেছে। আপনারা এখন চাইলে যে কেউ আপনাদের হোয়াটসঅ্যাপে গোপন SMS বা কার সাথে চ্যাট করেছেন সেগুলো আপনারা চাইলে লক করতে পারবেন। লক করা অবস্থায় আপনারা তাদের সাথে চ্যাট করতে পারবেন। এটা অবশ্যই একটা গুরুত্বপূর্ণ, আমি বলবো অবশ্যই অবশ্যই অনেক গুরুত্বপূর্ণ একটি পদ্ধতি বা সিস্টেম হোয়াটসঅ্যাপ লঞ্চ করেছে। সেটা কিভাবে করবেন সম্পূর্ণ প্রসেসটি আমি আপনাদেরকে স্ক্রিন রেকর্ডের মাধ্যমে দেখাই দিব।
আমি আমার মোবাইল স্ক্রিনে চলে আসলাম। এখান থেকে আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাপ ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে আপনার যে আইডিটি লক করার প্রয়োজন বা কার সাথে চ্যাট করছেন সেটা আপনারা লক করতে যাচ্ছেন, সে আইডিটি আপনারা সিলেক্ট করে নেবেন। ধরে নিলাম আমি আমার এই আইডিটি আমি লক করব। তো লক করার জন্য এখানে এই পাশে যে থ্রি ডট মেনু আছে এখানে ক্লিক করে ভিউ কন্ট্যাক্টে ক্লিক করার পর নিচে স্ক্রল করলে দেখা যাবে এখানে চ্যাট লক নামে একটা অপশন আছে, chat lock and hide the chat on this device. তো এটা ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে কন্টিনিউ, এখানে আপনারা আপনাদের এখানে হোয়াটসঅ্যাপ এটা লক করতে পারবেন একমাত্র আপনারা যে ডিভাইসগুলো প্যাটার্ন দিবেন অথবা যে ফিঙ্গারপ্রিন্ট থাকবে সেই ডিভাইসগুলোই এখানে আপনারা লক করতে পারবেন। তো এখানে ফিঙ্গারপ্রিন্ট আপনারা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখানে চ্যাট লকটি অপশন অন হয়ে যাবে। তো আমি যখন এখান থেকে বের হয়ে আসলাম, এই উপরে এখানে লক চ্যাট নামের একটা অপশন শো করবে। তো এই অপশনটাতে ক্লিক করলে আপনারা লক করা আইডিটি দেখতে পারবেন। আপনারা যদি চাইলে এই লক চ্যাট যেটা শো করতেছে এটাও আপনারা চাইলে হাইড করতে পারবেন। হাইড করার জন্য এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ফিঙ্গারপ্রিন্ট দিবেন অথবা আপনাদের প্যাটার্ন দিলে প্যাটার্ন। দেখেন আমি এখানে যে আইডিটি লক করেছি সেটা শো করতেছে, এটা একমাত্র আমি ছাড়া আর কেউ দেখবে না। তো এটা চাইলে আপনি আরও আইডি অ্যাড করতে পারবেন এখানে। তো এই লক চ্যাট এই অপশনটা হাইড করার জন্য এই থ্রি ডটে ক্লিক করবেন। চ্যাট লক সেটিং নামে একটা অপশন আছে, ক্লিক করলাম। তারপর হাইড লক চ্যাট, তো এটা আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে ক্রিয়েট সিক্রেট কোড, তো এটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে একটা কোড দিতে হবে, যে কোডটা আপনার মনে রাখতে হবে। তো এখানে আমি 2255 দিয়ে দিলাম চারটা। তো নেক্সট দেওয়ার পর কনফার্ম 2255 ডান।
হাইড লক চ্যাট অন হয়ে গিয়েছে। এখন আমি আবার হোয়াটসঅ্যাপে যাব। হোয়াটসঅ্যাপে যাওয়ার পরে দেখেন এখানে কোনো চ্যাট লক যে একটা অপশন ছিল এটাও শো করতেছে না। এখন আপনি ওই হাইড করা আইডিটি কিভাবে আনবেন, আনার জন্য এই সার্চ অপশানে যেতে হবে। সার্চ অপশানে গিয়ে আপনি যে কোড দিয়েছিলেন 2255, ওইটা দিলে আপনার লক চ্যাট এই অপশনটা চলে আসবে, এটা আনলক হয়ে যাবে। এটা ক্লিক করলে আপনার লক করা আইডিগুলো এখানে শো করবে। আপনারা চাইলে এখন এখানে চ্যাট করতে পারবেন। তো সম্পূর্ণ প্রসেস এটাই, আপনারা এটা চাইলে ইউজ করতে পারেন। এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, এটা সবার প্রয়োজনে আসবে।